মুশফিক মাহমুদুল্লাহ ও বিসিবিকে ধুয়ে দিলেন দীনেশ কার্তিক। আগের আসরে সেমিফাইনালিস্ট হওয়ার সুখ স্মৃতি নিয়ে ICC চ্যাম্পিয়ন্স ট্রফির এবার খেলতে গিয়েছিল বাংলাদেশ, কিন্তু তারা কাঙ্ক্ষিত পারফরম্যান্স দেখাতে ব্যর্থ হয়েছে। প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে মাত্র 228 রান তোলার পর হেরেছিল 6 উইকেটে। দ্বিতীয় ম্যাচেও নিউজিল্যান্ডের বিপক্ষে স্পোর্টিং পিচে 236 রান করে 5 উইকেটে হেরেছে, যেখানে দারুণ ব্যর্থতার পরিচয় দিয়েছেন মুশফিকুর রহিম ও mahmudullah রিয়াদ, যা দেখে এই দুই অভিজ্ঞতা তারকা বিসিবির কড়া সমালোচনা করেছেন সাবেক ভারতীয় ক্রিকেটার দীনেশ কার্তিক। বাংলাদেশের ইনিংসের শেষে ক্রিকেট বাজের এক টকশোতে এ নিয়ে কথা বলছে কার্তিক ও পার্থিব প্যাটেলার। এ সময় মুশফিক মাহমুদুল্লাহর সমালোচনা করে কার্তিক বলেন, বাংলাদেশের দৃষ্টিটা এখন বড় পরিসরে রাখা উচিত। তারা কেবল দু একটি দ্বিপাক্ষিক সিরিজ জিতেই খুশি। আমি ভেবেছিলাম মুশফিক mahmudullah 2023 ওয়ানডে বিশ্বকাপের পর অবসর নিয়ে ফেলবে, কিন্তু তারা আমাকে বিস্মিত করেছে। আমি আসলেই এখনো তাদের দেখে বড় ধাক্কা খেয়েছি। তারা 16-17 বছর একসঙ্গে খেলছে, কিন্তু দেশের জন্য কিছুই জিততে পারেনি। এই সঙ্গে মুশফিকের লম্বা সময় খেলার কারণে জুনিয়র ক্রিকেটাররা পর্যাপ্ত সুযোগ পাচ্ছে না বলেও মনে করছেন কার্তিক। তাদের এত লম্বা সময় খেলানোর মানে কি? যদি আপনি বলতে থাকেন যে তাদের কোনো রিপ্লেসমেন্ট নেই এবং বারবার ব্যর্থ হওয়া ক্রিকেটাররাই খেলে যাক, তাহলে জুনিয়র ক্রিকেটারদের হৃদয় ভাঙ্গা ছাড়া কিছুই হবে না। এরপরই বিসিবির দিকে তোপ দেখেছেন সাবেক এই ভারতীয় তারকা। ঘরের মাঠে চুলো পিচ বানিয়ে খেলার কারণে দেশের বাইরে ভালো করতে পারছেন না বলে মনে করেন কার্তিক।